সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দাঁড়িপাল্লা প্রতীক সহ নিবন্ধন ফিরে পেল জামায়াত ইসলামী। প্রতিষ্ঠাবার্ষিকীতে নারায়ণগঞ্জে আওয়ামিলিগ প্রতিহতে যা করল ছাত্রদল। রাঙামাটিতে ইউপিডিএফ সেনাবাহিনীর গোলাগুলি, আটক ৩। মব সন্ত্রাস নিয়ন্ত্রণে সরকারের ব্যর্থতা গ্রহণযোগ্য নয়, মন্তব্য জোনায়েদ সাকি। পিনাকি ভট্টাচার্যের বিশেষ ঘোষণা। আওয়ামিলিগ আস্তে আস্তে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। এনসিপির ৩০০ আসন পাওয়ার কথা কৌতুকের সামিল, মন্তব্য রুমিন ফারহানার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। দাঁড়িপাল্লা প্রতীক সহ নিবন্ধন ফিরে পেল জামায়াত। দীর্ঘ আইনি লড়াই ও নিবন্ধন জটিলতার পর bangladesh জামায়াত ইসলামের জন্য পুরনো প্রতীক দাঁড়িপাল্লা পুনরায় বরাদ্দ দিয়েছে bangladesh নির্বাচন কমিশন। একই সাথে দলটিকে নিবন্ধন ফিরিয়ে দেয়া হয়েছে। এর অর্থ দলটি আবার দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে নির্বাচন করার সুযোগ পেল। মঙ্গলবার নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ স্বাক্ষরিত প্রজ্ঞাপনে জামায়াতকে দাঁড়িপাল্লা প্রতীক ফিরিয়ে দেয় নির্বাচন কমিশন। আওয়ামিলিগ সরকারের সময় রাজনৈতিক দল হিসাবে জামায়াত ইসলামের নিবন্ধন বাতিলের যে রায় হাইকোর্ট দিয়েছিল, এক যুগ পর গত ১ জুন তা বাতিল করে দেন আপিল বিভাগ। প্রতিষ্ঠাবার্ষিকীতে নারায়ণগঞ্জে আওয়ামিলিগ প্রতিহতে যা করল ছাত্রদল। ২৩ জুন ছিল bangladesh আওয়ামিলিগের ৭৬তম প্রতিষ্ঠাবার্ষিকী। আওয়ামিলিগের সেই জন্মস্থান নারায়ণগঞ্জে প্রতি বছরেই ঢাকঢোল বাজিয়ে নানা রঙে সেজে দলের প্রতিষ্ঠাবার্ষিকী পালন করেন নেতাকর্মীরা। এবার আওয়ামিলিগের কেউ নারায়ণগঞ্জে না থাকলেও জেলা ছাত্রদলের সাবেক নেতাকর্মীরা ছিলেন সক্রিয়। সোমবার সকালে শহরের চাষারায় আওয়ামিলিগকে প্রতিহত করতে লাঠি ও হকি স্টিক হাতে নেতাকর্মীদের নিয়ে শোডাউন করেন মহানগর ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আজিজুল ইসলাম রাজীব। মঙ্গলবারের শোডাউনের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ও কিছু অনলাইন নিউজ পোর্টালে প্রকাশ পেলে জেলা জুড়ে আলোচনার ঝড় ওঠে। এদিন আওয়ামিলিগকে প্রতিহত করতে ছাত্রদলের আর কোনো নেতাকে এমন সোচ্চার ভূমিকা পালন করতে দেখা যায়নি, যে কারণে সবার নজর কাড়তে সক্ষম হয়েছেন রাজীব। এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আজিজুল ইসলাম রাজীব লিখেন, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা ছাত্রদল ভোর ৪টা থেকে রাজপথে প্রস্তুত ছিলাম। গণহত্যাকারীদের এক ইঞ্চি জায়গা ছেড়ে দেওয়া হবে না এই বাংলায় ইনশাল্লাহ।
রাঙামাটিতে ইউপিডিএফ সেনাবাহিনীর গোলাগুলি, আটক ৩। রাঙামাটির কাউখালী উপজেলার ঘাগড়া ইউনিয়নে ইউপিডিএফ ও সেনাবাহিনীর মধ্যে গোলাগুলির খবর পাওয়া গেছে। মঙ্গলবার ভোরে কচুছড়ি মইনপাড়া স্কুলের পাশে করইছড়ি নামক এলাকায় এ ঘটনা ঘটে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। কাউখালী উপজেলার ঘাগড়া ইউনিয়নের স্থানীয় ৩ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য মন্টু রঞ্জন চাকমা বলেন, ভোরে মনপাড়া এলাকায় সেনাবাহিনীর সঙ্গে সন্ত্রাসীদের মধ্যে গোলাগুলির খবর শুনেছি, তবে কেউ আহত বা নিহত আছে কিনা সেই খবর পাইনি। মব সন্ত্রাস নিয়ন্ত্রণে সরকারের ব্যর্থতা গ্রহণযোগ্য নয়, মন্তব্য জোনায়েদ সাকির। অভ্যুত্থান পরবর্তী সময় আমরা গভীর পরিতাপ ও উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে দেশে এক ধরনের মব তৈরি করে হামলা, অবমাননা, নির্যাতনের সংস্কৃতি চালু হচ্ছে। এটা অত্যন্ত বিপজ্জনক। অভ্যুত্থানের ১০ মাস অতিবাহিত হলেও এসব ক্ষেত্রে আইনশৃঙ্খলা বাহিনীকে কার্যকর কোনো ভূমিকায় আমরা দেখতে পাইনি, বরং বেশিরভাগ ক্ষেত্রে তাদের উপস্থিতি থাকলেও নিষ্ক্রিয় দেখা গেছে। মব সন্ত্রাস নিয়ন্ত্রণে সরকারের এই ব্যর্থতা গ্রহণযোগ্য নয়। পিনাকি ভট্টাচার্যের বিশেষ ঘোষণা। সাবেক নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদাকে আটকের সময় তাকে জুতার মালা পরায় স্থানীয় জনতা, তাকে মারধরও করা হয়। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিন্দা জানিয়েছেন অনেকে। গতকাল সোমবার স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, সরকার মবের বিপক্ষে, এ ঘটনায় জড়িতদের আইনের আওতায় আনা হবে। পরে রাতে একজনকে আটক করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এদিকে হুদার পক্ষে যারা কথা বলছেন তাদের জন্য ঘোষণা দিয়েছেন জনপ্রিয় অ্যাক্টিভিস্ট ও লেখক পিনাকি ভট্টাচার্য। নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি বলেন, হাসিনার নির্বাচন কমিশনার হুদাকে যা যাই আপ্যায়ন করা হইছে, হুদার জন্য কান্নাকাটি করা সবাইকে একই আপ্যায়ন করা হইবে। ঘোষণাটি শেষ হলো। রবিবার রাতে কে.এম. নুরুল হুদাকে গ্রেপ্তার করে পুলিশ। এর আগে এদিন স্থানীয় জনগণ তাকে আটক করে পুলিশের হাতে সোপর্দ করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা যায়, লুঙ্গি পরিহিত নুরুল হুদাকে আটক করেছে। আওয়ামিলিগ আস্তে আস্তে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে, দাবি স্বরাষ্ট্র উপদেষ্টার। আওয়ামিলিগ আস্তে আস্তে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের দশম বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। আওয়ামিলিগের কার্যক্রম ও ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, এরপরও দেখা যাচ্ছে দেশের বিভিন্ন স্থানে তারা মিছিল মিটিং করছে। এ বিষয়ে জানতে চাওয়া হয় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে। জবাবে উপদেষ্টা বলেন, গতকাল ছিল আওয়ামিলিগের প্রতিষ্ঠা বার্ষিকী, তবে আমরা যেমনটি আশঙ্কা করেছিলাম তেমন বড় জমায়েত তারা করতে পারেনি। আওয়ামিলিগ আস্তে আস্তে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে।
এনসিপির ৩০০ আসন পাওয়ার কথা কৌতুকের সামিল, মন্তব্য রুমিন ফারহানার। জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতা নাসির উদ্দিন পাটোয়ারির ৩০০ আসন পাওয়ার কথা কৌতুকের সামিল বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় সহ আন্তর্জাতিক সম্পাদক রুমিন ফারহানা। তিনি বলেন, এনসিপি নিয়ে আলোচনার কিছু নেই, নেতাদের এমন বক্তব্যের মাধ্যমে কৌতুক থেকেই হোক এনসিপি আলোচনায় আছে। দেশের একটি বেসরকারি টেলিভিশনের অনুষ্ঠানে উপস্থিত হয়ে এসব কথা বলেন রুমিন ফারহানা। তিনি বলেন, সময় যত গড়াতে থাকবে তখন মানুষ সত্যিই বুঝতে পারবে যে Bangladesh নির্বাচনমুখী হয়েছে কিনা। রাজনীতি কঠিন ব্যাপার, Bangladesh এর রাজনীতি করা মানে জীবন হাতে নিয়ে থাকা। তলাবিহীন ঝুড়ি থেকে Bangladesh আজ রাজনীতিবিদদের হাত ধরে বর্তমান জায়গায় এসেছে বলে মন্তব্য করেন বিএনপির এই নেত্রী। প্যারোলে মুক্তি পেয়ে মায়ের জানাজায় যুবলীগ নেতা। ২ ঘন্টার জন্য প্যারোলে মুক্তি পেয়ে মায়ের জানাজায় অংশ নিলেন মেহেরপুরের গাংনীর ১৬ টাকা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন পাশা। মঙ্গলবার সকাল ৯টা থেকে ১১টা পর্যন্ত তাকে প্যারোলে মুক্তি দেওয়া হয়। দাফন শেষে কড়া প্রহরায় তাকে আবারও ফিরিয়ে নেওয়া হয় কারাগারে। পারিবারিক সূত্রে জানা গেছে, চেয়ারম্যান আনোয়ার হোসেন পাশার মা সোমবার দুপুর ৩টার দিকে কুষ্টিয়ার একটি হাসপাতালে মারা যান। পরে পরিবারের লোকজন প্যারোলে মুক্তির আবেদন করে জেলা প্রশাসন বরাবর। জেলা প্রশাসন আবেদনে সাড়া দিয়ে ২ ঘন্টার প্যারোলে মুক্তি দেয়। পুলিশের একটি গাড়িবহরে কড়া প্রহরায় পাশাকে নেওয়া হয় তার নিজ গ্রামের বাড়ি। মিনাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে জানাজা ও গোরস্থানে দাফন শেষে আবারও ফিরিয়ে আনা হয় মেহেরপুর কারাগারে। চাঁদা না দেওয়ায় দাড়ি ধরে টান, ভিডিও ভাইরাল। মানিকগঞ্জের ঘিওর উপজেলায় চাঁদা না দেওয়ায় দাড়ি ধরে টানাটানি, অকথ্য গালাগালি সহ মারধরের অভিযোগ পাওয়া গেছে নাসিম ভুইয়া নামের এক ব্যক্তির বিরুদ্ধে। সোমবার রাত ৯টার দিকে উপজেলার বাসস্ট্যান্ড এলাকায় মানিক কম্পিউটার নামের দোকানের ভেতরে এই ঘটনা ঘটে। ভুক্তভোগী আলী আজম মানিক এই ঘটনার পরেই ঘিওর থানায় একটি লিখিত অভিযোগ দেন। ঘিওর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। অভিযুক্ত নাসিম ভুইয়া ঘিওর উপজেলার বাসস্ট্যান্ড এলাকার মোশাররফ হোসেন ভুইয়া ওরফে বাচ্চু ভুইয়ার ছেলে। তিনি টিন ব্যবসায়ী বলে স্থানীয় সূত্রে জানা গেছে। লিখিত অভিযোগ ও পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্ত নাসিম ভুইয়া প্রায়ই ভুক্তভোগী আলী আজম মানিকের দোকানে বিভিন্ন কাজ নিয়ে আসত। তবে কাজ শেষে ঠিকমতো টাকা দিত না। পাওনা টাকা চাইলেই নানাভাবে ভয়ভীতি ও হুমকি দেওয়া সহ চাঁদা দাবি করে। কিন্তু চাঁদা দিতে অনীহা প্রকাশ করলে অভিযুক্ত ওই ব্যক্তি ভুক্তভোগীকে ব্যবসা করতে দেবে না বলে হুমকি দেয়। সোমবার রাতে জরুরি কিছু কাজ নিয়ে তার দোকানে যান নাসিম। তবে অন্য একজন কাস্টমারের কাজ নিয়ে ব্যস্ত থাকায় তাকে অপেক্ষা করতে বলায় ক্ষিপ্ত হয়ে যান নাসিম এবং ভুক্তভোগীর দাড়ি ধরে টেনে অকথ্য ভাষায় গালাগাল সহ মারধর করে নাসিম।